Good morning everyone, welcome back to my channel. আমার সিম্পল লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি তো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে স্নান সেরে কাচাকুচি করলাম, স্নান করলাম। তো এই যে জামা কাপড় চোপড় মেলে এই যে এখন চলে এসেছি পুজো দেবো। আজকে হলো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের পুজোটা কমপ্লিট করে নিই। তো তোমরা আমার সাথে থাকো, সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো মাসি ফুল দিয়েছি কিনা কি জানি, চলো দেখে আসি। না, আজকে মাসি ফুল দিয়ে যায়নি। তো গাছে যেসব ফুল ফুটেছে সেগুলো দিয়েই পুজো দিতে হবে, কিন্তু ও আমি এটাই খুঁজছিলাম মা। দাও।
না, বাইরে পান নিয়েছে একটা, আর।
হ্যাঁ হ্যাঁ বসো। তো বাবানের স্যার এইমাত্র ঢুকলো। এই বাবাই, চলো ওকে একটু ডেকে নি। তো বন্ধুরা, বৃহস্পতিবারের পুজো একদম কমপ্লিট। সিংহাসনের সমস্ত কিছু পাল্টে নিয়েছি, একদম সব কিছু নতুন করে আবার পেতে টেতে পুজো দিলাম। আর মাসি তো ফুল দেয়নি, ফুল না দিয়ে দিয়েছে তো কি হয়েছে, গাছে তো অনেক জবা ফুল ফোটে, তো একটু অসুবিধা হয়। ওই যেমন প্যাকেটের মধ্যে সব কিছু থাকে একেবারে, বেলপাতা, তুলসী পাতা, আমের পল্লব, তারপরে দূর্বা, সব কিছুই তো থাকে। আর মাসি ফুল না দিলে এগুলো সব নিজে থেকে মানে নিজেদের জোগাড় করে তারপরে পুজো দিতে হয়, তো এটাই হয়ে যায় অসুবিধা। তো অনেক দিন পর আবার বৃহস্পতিবার মিস দিল, হয়তো মাসি তার বাড়িতে গেছে ওই জন্য। তো যাই হোক বন্ধুরা, পুজো তো কমপ্লিট। তো বিছানাটা তো ফাঁকা পেয়েছি, কারণ কর্তামশাই উঠে গেছে আর বাবানকে পড়াতে এসছে সকাল সকাল, তো ওই জন্য বিছানাটাও গুছিয়ে নিলাম, কারণ এদিকে ফেলে রেখে আবার রান্নাঘরে যাব, গেলে তো পড়েই থাকবে। আবার আজকে থেকে আবার বরের ডিউটি শুরু। তো ওকে বললাম, ও মাছ আনতে গেছে, তো ওকে বললাম যে তুমি একেবারে মানে গাড়িটা বার করে দিয়ে তারপরেই তুমি যাও, না হলে আবার কেন কিসের অসুবিধা? আমি বলছি, কোনো অসুবিধা নেই, তাহলে কি হবে, গাড়িটা থাকলে আবার আমার এই জায়গাটাকে ঝাড় দিতে হবে ও গাড়িটা বেরোনোর পর, তো ওই জন্য একেবারে কাজ কমপ্লিট করে যেতে চাইছি। ওকে বললাম, তো বার করে দিল, বার করে গাড়ি নিয়েই গেল বাজারে, বলছে সাইকেল নিয়ে গেলে দেরি। তো বন্ধুরা, পুজো টুজো কমপ্লিট করে এই যে ঘর বাড়ি পরিষ্কার করে নিয়েছি। যেহেতু আজকে সকাল সকাল পড়াতে এসছে, সবাই সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়েছে। আমি তো উঠেছি ওই সাড়ে সাতটার একটু আগে উঠেছি, আর বাবান তখন তো দেখলে তখন কটা বাজে, আটটার একটু পর পর। তো স্যার এসছে, বাবানও উঠে গেছে আর বরমশাই উঠে গেছে, তো ওই জন্য ঘরটা ফাঁকা পেলাম। তো ভাবলাম চলো ঘরটা পরিষ্কার করে নিই। আর যেহেতু আজকে ওর ডিউটি আছে, আজকে থেকে আবার ডিউটি শুরু হয়েছে, তো ওই জন্য বাইকটাও বললাম বার করে দাও, তাহলে কি হবে আমার দুটো ঘর একসাথে পরিষ্কার হয়ে যাবে। তারপর রান্নার পরেও তাহলে এই ঘরটার দিকে আমাকে আর আসতে হবে না। কালকে একটু মেঘলা ওয়েদার ছিল, আজকে আবারও সেই রোদ। দেখো দেখতে পাচ্ছ কতটা গরম, প্রচন্ড গরম বাইরে। তো এখনো পর্যন্ত চা খাইনি, তো এখন একটু চা খাবো। আর বর গেছে মাছ আনতে, তো বললো বাটা মাছ না হলে ভোলা মাছ, যে কোনো একটা মাছ নিয়ে আসবে। আমি যে মাছই নিয়ে আসো যাতে ঝাল করতে পারি এমন মাছ নিয়ে আসো, ঝোল করবো না। তো আজকে একটু ঝাল করার ইচ্ছা আছে মাছের, আর বললো একটু শাক নিয়ে আসবে। তো চলো কি মাছ নিয়ে আসে তো দেখা যাবে কি মাছ নিয়ে আসে, তো তোমাদেরকে শেয়ার তো অবশ্যই করবো। তার আগে একটু চা খাবো। তো চলো যাওয়া যাক রান্নাঘরে। তো ফ্যানগুলো আগে বন্ধ করি, দুটো ঘরেরই ফ্যান চলছে। তো বন্ধুরা চা করে নিয়ে চলে এসেছি দুই কাপ। আর এই দেখো বিস্কুটের প্যাকেটটা নিয়ে আসলো, ওকেই আনতে বললাম, কারণ মা বলছে কি বিস্কুট খাবা, মা অতটা দোকানে গিয়ে বলতে পারে না কি বিস্কুট, তো দোকানদার যেটা দেয় সেটা নিয়েই চলে আসে। আবার কোনো কোনো সময় ওই টোস্ট ফোস্ট নিয়ে আসে, কিন্তু টোস্ট বিস্কুটটা আমার অতটাও ভালো লাগে না চা দিয়ে খেতে। একটু মেরি বিস্কুটটাই দু চারটে বিস্কুট খেলে কি আমার সকালের টিফিনটা হয়ে যায়, রুটিটা অনেক সময় মিস করে যাই, খেতে ইচ্ছা করে না গরমে, এত গরম না ইচ্ছা করে না, ওই দু চারটে বিস্কুট খেয়ে নিই, খেয়ে চা খেয়ে কাটিয়ে দিই সকালটা। তো যাই হোক এখন দুজনে মিলে চা খেয়ে খাচ্ছি আর গল্প করছি, কি যে গল্প করছি। তো বন্ধুরা এখন সময় হচ্ছে ঠিক কটা বাজে, আমার ঘড়ি তো বন্ধ হয়ে গেছে, তো সাড়ে দশটা বাজে। তো ও পড়ে ওঠার পর ওকে আজকেও রুটি আলু চচ্চড়ি খাইয়েছি, তো খেয়ে স্কুলে বেরিয়ে গেছে। তো সে তখন আমি মাছ ধুচ্ছিলাম, নিয়ে এসছে বাটা মাছ, তো ওই জন্য আর ও স্কুলে গেছে তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। বাটা মাছ নিয়ে এসছে আর নিয়ে এসছে কলমি শাক। তো মা শাকটা ধুয়ে টুয়ে দিল, আর মাছটা আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভাজতেও দিয়ে দিয়েছি। তো চলো করবো তো মাছের ঝাল, ঝোল করবো না তোমাদের আগেই বললাম। এই দেখো মাছ ভাজতে দিয়ে দিয়েছি, এই যে বাটা মাছ, আর এখানে হচ্ছে আমের চাটনি। তো কি হয়েছে বলো তো, আমগুলো পাকার জন্যই মানে দিয়েছিল, একটু কাঁচা অবস্থাতে পেরেছে, তো পাকেনি, কিছুতেই আমগুলো পাকছে না।
তো রেখেছিল চার পাঁচ দিন হয়ে গেছে, পাকছে না বলে মা বললো তাহলে চাটনি করে ফেলো। তো আম কাটতে গিয়ে দেখে ভেতরটা হলুদ হলুদ হয়ে গেছে, তো ওই আম কিছুতেই সেদ্ধ হচ্ছে না। তো ফোড়ন টোড়ন দিয়ে একদম মিষ্টি মিষ্টি দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছে, জানি না কতটা কি গলবে। তো এই যে মা শাকগুলো কিন্তু এক জায়গায় করে দিচ্ছে, মানে সাইজ মতন করে দিচ্ছে, জাস্ট আমি কুচিয়ে নেবো, তাহলে আমার সুবিধা হবে আর কি। তো চলো রান্নাটা ঝটাপট সারি। আর এখন আমার ওয়েদার মেঘলা হয়ে গেছে, মানে বিচ্ছিরি একটা ওয়েদার যাকে বলে। তো চলো রান্নাটা সেরে নিই। তো বন্ধুরা তোমাদেরকে বললাম যে মা দেখো শাকগুলো এক জায়গায় গুছিয়ে দিচ্ছে, তাহলে আমার আর কি কুচাতে সুবিধা হবে। তারপরে দেখলাম যে মা নিজেই কুচিয়ে দিচ্ছে, তা আমি আমার সুবিধাই হলো, ওই জন্য দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একটাই মাছের ঝাল করব আর একটা হলো শাক করব। তো শাকটা যেহেতু রসুন ফোড়ন দিয়ে করব, ওই জন্য সাঁড়াশির মধ্যে রসুনগুলোকে থেতো করে নিলাম। ওই দু চারটে রসুন আর কি আবার শিলনোড়ার মধ্যে থেতো করব, ওই জন্য আর কি সাঁড়াশির মধ্যে দিয়েই মানে ওই চাপ দিলে কি থেতো হয়ে যায়, তো ওটাই ফোড়নে ফোড়ন দিয়ে কাজ চালিয়ে দিই। তো একদিকে এই যে শাকের মধ্যে নুন হলুদ টলুদ দিয়ে একদম ঢাকা টাকা দিয়ে দেবো, ওটা ওর মতন হোক, এটার মধ্যে নাড়াচাড়া দেবো না। সেই ফাঁকে আমি মাছের ঝালটা করে নেবো। আর মাছের ঝালে কিন্তু একটু আলু দেবো, আলু ছাড়া চলবে না, আলু তো দিতেই হবে তাই না বলো, বাঙালি বলে কথা। তো বন্ধুরা রান্নাবান্না জাস্ট কমপ্লিট হলো, এখন সময় হচ্ছে এগারোটা কুড়ি। তো চলো রান্নাগুলো তোমাদেরকে শেয়ার করে নিই। তারপরে তো এখনো জল আসেনি, জল আসলে বাসন কোসনগুলো মাজবো, রান্নাঘর পরিষ্কার করবো, এই ঘরটা পরিষ্কার করবো, অনেকই কাজ আছে। তো চলো রান্নাগুলো তোমাদেরকে শেয়ার করে নিই। প্রচণ্ড গরম লাগছে। তো বন্ধুরা এই ঘরে নিয়ে চলে এসেছি, কারণ বরমশাই এখানে বসেই খাওয়া দাওয়া করবে, কারণ আমাকে আবার সেই রান্নাঘর থেকে তো আনতেই হবে, ওই জন্য নিয়ে একেবারে নিয়ে এসেছি। এই যে মাছের ঝাল, চাটনি প্রেশার কুকারে দিয়েও কিন্তু আম গলেনি, মানে এমনি নরম হয়ে গেছে কিন্তু সেই গলে যাওয়াটা হয়নি। আর এই যে শাক। তো চলো আবারও আসছি, একেবারে রান্নাঘরটা পরিষ্কার টরিষ্কার করে তারপর আবার আসছি। তো বন্ধুরা ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর, বেশ না ওই ধরো না আধা ঘন্টাও ঠিক না, হয়তো কুড়ি পনেরো কুড়ি মিনিট পর তোমাদের সামনে এলাম। তো সেই ফাঁকে আমি কি করছিলাম বলো তো, ওই যে রান্নাঘরের পাশে যে ঘরটা আছে না, ওই ঘরটার তো চাদর টাদরগুলো একটু টান টান করলাম, কারণ বাবান ওই ঘরে পড়েছে, ঝেড়ে ঝুড়ে টান টান করে ঘরটা একেবারে মুছে নিয়েছি। শুধু কাজ বাকি আছে, গ্যাসটা মুছবো আর বাসন কটা মাজবো, তাহলেই হয়। তো এই যে ওর তো খাওয়া দাওয়া কমপ্লিট, এই যে বেরিয়ে যাচ্ছে এখন ওই ঘড়ির কাঁটায় ঠিক বারোটা। তো জানো তো আজকে ছেলেকে আনতে যেতে হবে, যেহেতু ওর ডিউটি, ওকে তো আনতে যেতে হবে ভীষণ। তো বন্ধুরা যেটা বলছিলাম, কি পরিমাণে রোদ, কি করে যে যাব সেটাই ভাবছি, যেতে তো হবেই তাই না, ছেলে যখন স্কুলে গেছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। আর এই যে এই ঘরটা কিন্তু পরিষ্কার করে ফেলেছি, এই ঘরটা পরিষ্কার হয়ে গেছে, তো কিছুটা বাসন মেজেছি, কিছুটা বাকি আছে, এটুকু করতে পারলে হয়। তো ভীষণ গরম লাগছে, ভীষণ। দেখো কিছুক্ষণ মানে কিছুক্ষণ বাদে বাদে রোদ উঠছে, আবার মেঘলা হয়ে যাচ্ছে, মানে দম নিতে কষ্ট হচ্ছে, এত গরম। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। যদি আমার ভিডিও তোমাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি ঠাকুরের কাছে। তো চলো আজকের মতন টাটা।